Happy New Year to all of you, all media partner এবং সকলকে, সকল দর্শক বন্ধু। এটা এল ট্যালেন্টো আরবিসি কলেজের এটা সেকেন্ড ইয়ার। আর আমি একটা কথা বলি, আমি তো একটা প্ল্যাটফর্ম পেয়ে এখানে এসেছি। সেই প্ল্যাটফর্মটা সবার দরকার। তারা যে বাড়িতে প্র্যাকটিস করছে, তাদের একটা মনে ইচ্ছা আছে, প্রত্যেকের মনে একটা ইচ্ছা থাকে যে আমরা যেন একটা ভালো প্ল্যাটফর্ম পাই। সেই প্ল্যাটফর্মটা যদি আরবিসি কলেজ এল ট্যালেন্টোর মধ্যে দিয়ে দেয়, আমার মনে হয় এটা একদম মানে অত্যন্ত এবং একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। সবাই দারুণ পারফর্ম করেছে। আমি গানের ডিপার্টমেন্টটায় জাজ হিসাবে সকাল থেকেই ছিলাম। অনেক দূর দূর থেকে, বাংলার উত্তরবঙ্গ থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, অনেক নদিয়া জেলা থেকে এসছে, রামপুরহাট থেকে, বীরভূম থেকে এসছে, মালদা থেকে এসছে, জলপাইগুড়ি থেকে এসছে। সবাই প্রচুর পরিশ্রম করে সারা রাত জেগে অনুষ্ঠানটা করেছে, তারা পারফর্ম করেছে এবং তারা খুব খুশি। একটা প্রাইজ পেলে তো সবারই ভাল লাগে। আর it's a huge crowd, Naihati and RBC College combined. আমার খুব ভাল লাগছে। এটা তো আমার মানে যদি বলেন লোকসঙ্গীত আর নিউ জেনারেশন শুনছে, তাহলে বলবো, যদি বলেন এটা সাকসেস, তাহলে আমি সাকসেসফুল। যদি বলেন এটা সাকসেস, তাহলে আমি তো আপ্রাণ চেষ্টা, আমি কালিকাদাকে প্রমিস করেছিলাম, বরং আমি কালিকাদাকে বলতাম যে তোমার মাটির গান হয়তো এই হিন্দি গান, হিন্দি গানটাও তো একটা গান, সবাই গায়, ওটাও খুব চর্চা করে গাইতে হয়। এমন নয় যে শুনে শুনে গান গাওয়া আর শিখে গান গাওয়ার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। সেই সব গান শিখে আজকে আমি লোকগান নিয়ে আর জেনারেশন, ইয়াং জেনারেশন নাচছে, গাইছে, নেশায় একদম মত্ত, মাটির গানের নেশায়। এটা এর থেকে বড় পাওয়ার আর কি আছে? আমি তো বলতে পারি না, আমি স্টেজেও বলেছি, আমি অনেক মঞ্চে বলি, আমি বলতে পারি না। আমি 10 বার তোতলাবো, তিনবার হোঁচট খাবো, আর মিডিয়ার সামনে বাপরে, আমি তো কি বলতে, আমি very excited, I am very very excited যে আজ মাটির গান শোনার। আমাকে একজন বলেছিল যে আর হয় না কোনো কোনো গীতি সে গায় লোকগীতি, তোর গান বা মাটির গান বা বাউল গান কে শুনবে? এই সকলের উপস্থিতি তো মিথ্যা হতে পারে না, এই আপনাদের উপস্থিতিও তো মিথ্যা হতে পারে না। I am very excited, I am super overwhelmed, thank you so. আমি একটা কথাই বলবো যে জীবনে কখনো রিগ্রেট করবেন না, never regret, either you win or you learn, never ever regret. তারা লোকগানটাকে প্র্যাকটিস করো। আসলে লোকগান is a huge subject, একটু চর্চা করতে হয়। ইউটিউব দেখেও গান তোলা যায়, এটাও যেমন একটা স্টেটমেন্ট। কোনো আখড়ায় গিয়ে কোনো অথেন্টিক বাউলের কাছে, যারা লোকগানটা নিয়ে চর্চা করছে, যারা রিসার্চ করছে, বাউল গান, লোকগান is a huge subject. ওরকম খুব একটা ইউটিউবে শুনে আমার মনে হয় না চারটে গান শিখে স্টেজে ওঠা উচিত। একটুখানি একটুখানি চর্চা করা উচিত। ইয়াং জেনারেশন, তোমাদের মতন করে সাউন্ডটাকে ক্রিয়েট করো, মাথায় মাথায় আইডিয়া আনো যে কি করলে মানুষ খাবে, প্র্যাকটিস করো। It's all about practice, it's all about practice.
আমরা বরণ করে নিচ্ছি বাংলা লোকসঙ্গীতের অনন্য শিল্পী পৌষালী ব্যানার্জিকে।
সকলের প্রিয় বড় মা, বড় মায়ের একটি প্রতিকৃতি আমরা তুলে দিচ্ছি। বড় মায়ের শাড়ি আকাশ জয়সওয়াল এবং বাবনদা দুজনে মিলে তুলে দিলেন।
এখানে বসবে। আরেকটা বলি, পাস থাকা সত্ত্বেও যারা আগে আসবে তারা আগে বসার সুযোগ পাবে। সে ভিভিআইপি।